বিশ্ব যুদ্ধবিমান দিয়ে ইরানের 100-রও বেশি টার্গেটে নজিরবিহীন এক হামলা চালিয়েছে ইসরায়েল। নিজেদের ভান্ডারে থাকা যুদ্ধবিমানের তিন ভাগে দুই ভাগ দিয়ে ইরানে হামলা ব্যবহার করেছেন বেনিয়ামিন নেতানিয়াহু। শুক্রবার ইরান জুড়ে ভয়াবহ হামলার একের পর এক তথ্য উঠে আসছে। ইরানে হামলা ব্যবহার হওয়া যুদ্ধবিমানের ছবি ও ভিডিও প্রকাশ করেছে ইসরায়েল কর্তৃপক্ষ, যেখানে মিসাইলবাহী বিমানকে ইরানের উদ্দেশ্যে উড়ে যেতে দেখা গেছে। একটি বা দুটি নয়, হামলার রেকর্ড 2 শতাধিক যুদ্ধবিমান ব্যবহার করেছে 200 যুদ্ধবিমান। ইরান জুড়ে 100-রও বেশি লক্ষ্যবস্তুতে হামলা চালানোর কথা জানিয়েছে বেনিয়ামিন নেতানিয়াহু দেশটি, যার মধ্যে তেহরান ও তার পার্শ্ববর্তী অঞ্চলগুলো থাকা সামরিক ঘাঁটিও রয়েছে। নাতানজে ইরানের সবচেয়ে বড় পরমাণু স্থাপনা সহ আরও ছয়টি সামরিক ও পরমাণু অবকাঠামোগুলো হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ইরান জুড়ে নিক্ষেপ করা হয়েছে 300টি মিসাইল। গণমাধ্যমগুলো বলছে, ইরানের হামলায় মার্কিন যুদ্ধ বিমান ব্যবহার করেছে ইসরায়েল। ছবিতে যুক্তরাষ্ট্রের দেওয়া F-35, F-50 ও F-16 যুদ্ধবিমান ব্যবহার করতে দেখা গেছে। হামলায় ব্যবহার হওয়া যুদ্ধবিমান ইসরায়েলের বিমান বহরের মোট 60%। মার্কিন কোম্পানি লকহিড মার্টিনের তৈরি পঞ্চম প্রজন্মের F-35। ইসরায়েলের বহরে থাকা সবচেয়ে আধুনিক যুদ্ধবিমান। নেতানিয়াহুর দেশটির হাতে এ ধরনের অন্তত 40টি যুদ্ধবিমান রয়েছে বলে তথ্য আছে। 2 শতাধিক F-16 ও F-15 রয়েছে ইসরায়েলের হাতে। ইসরায়েলের কাছে মোট 340টির মতো যুদ্ধবিমান রয়েছে, যার বেশিরভাগই যুক্তরাষ্ট্রের দেওয়া। ইরানের কাছে 3 শতাধিক যুদ্ধবিমান আছে, তবে এর বেশিরভাগই রাশিয়ার পুরনো মডেলের সুখোই ও মিগ। এছাড়াও ইসরায়েলের শক্তিশালী arrow, iron dome, David sling বা থার্ডের মতো আকাশ প্রতিরক্ষা বিপরীতে নিজেদের তৈরি খোদাদাদ, বাবর ও রাশিয়ার তৈরি S-300 ধরনের অপেক্ষাকৃত দুর্বল প্রতিরক্ষা ব্যবহার করে ইরান। এইবার অপেক্ষা ইরানের হামলার। ইরানে হামলা করে সিংহের লেজে পা দিয়েছে ইসরায়েলের, এমন মন্তব্য করেন আইআরজিসি। বলেছে, কল্পনাতীত জবাব দেওয়া হবে নেতানিয়াহুকে। আন্তর্জাতিক বিশ্লেষক বলছে, এবারের হামলা ঠেকানো যাবে না। আকাশ প্রতিরক্ষা বা যুদ্ধবিমান দুর্বল হলেও ইরানের হাতে রয়েছে মহাশক্তিশালী মিসাইল এক অফুরন্ত ভান্ডার। আর ইসরায়েলকে জবাব দেওয়ার সক্ষমতা নির্ভর করবে সেই মিসাইলের ওপরেই। ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর হাতে মধ্যম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে, যার পাল্লা 1000 কিলোমিটার। 100 কেজির বেশি বিস্ফোরক বহন করতে সক্ষম এমন মিসাইল ইসরায়েলে পৌঁছতে মাত্র সময় নেবে 15 মিনিট।